অনেককাল আগের কথা, এক শান্ত নিভৃত গ্রামে বাস করতেন এক নেককার স্বর্ণকার। গ্রামের মানুষ তাকে যেমন বিশ্বাস করত, তেমনি ভালোও বাসত। তার ছোট্ট দোকানটি ছিল গ্রামের এক কোণে, যেখানে ফজরের পর থেকেই হাতুড়ির ঠুকঠুক শব্দ শোনা যেত। লোকটি শুধু দক্ষ কারিগরই ছিলেন না, বরং ছিলেন অত্যন্ত নরম দিলের মানুষ। তার মুখে সর্বদা মিষ্টি কথা এবং অন্তরে ছিল আল্লাহর ভয়। কিন্তু দুনিয়ার নিয়ম বড়ই নিষ্ঠুর, সুখ এখানে চিরস্থায়ী নয়। হঠাৎ একদিন অসুস্থ হয়ে সেই স্বর্ণকার ইন্তেকাল করলেন। তার মৃত্যুতে পরিবারে যেন আকাশ ভেঙে পড়ল। তিনি রেখে গেলেন তার বিধবা স্ত্রী এবং দুই অবুঝ শিশুকে। ঘরে রোজগার করার মতো কেউ রইল না। ধীরে ধীরে জমানো যা ছিল সব শেষ হয়ে গেল। এতিম সন্তানদের মুখে খাবার তুলে দেওয়া মায়ের জন্য কঠিন হয়ে পড়ল। অনাহারে অর্ধাহারে দিন কাটতে লাগল তাদের। একদিন বিধবা মা তার পুরনো সিন্দুক ঘাঁটতে গিয়ে একটি হাড় খুঁজে পেলেন। হাড়টি দেখে মনে হচ্ছিল সোনার তৈরি। মায়ের চোখে আশার আলো জ্বলে উঠল। তিনি ভাবলেন, হয়তো আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করেছেন। তিনি তার বড় ছেলে আবদুল্লাহকে মা চোখের পানি মুছে বললেন, বাবা, এই হারটি নিয়ে তোমার চাচার দোকানে যাও, তাকে বলো আমাদের খুব বিপদ, এটি বিক্রি করে কিছু টাকার ব্যবস্থা করে দেন। মাসুম বাচ্চাটি হারটি কাপড়ে জড়িয়ে চাচার দোকানের দিকে রওনা দিল। তার ছোট ছোট পা কাঁপছিল, কিন্তু মনে ছিল আল্লাহর উপর ভরসা। আসরের নামাজের পর যখন সে দোকানে পৌঁছালো, তখন বাজার জমজমাট। চাচা তার ভাইয়ের ছেলেকে দেখা মাত্রই চিনতে পারলেন। এতিম ভাইজার মলিন মুখ আর জীর্ণ পোশাক দেখে চাচার কলিজা মোচড় দিয়ে উঠল। চাচা আদর করে তাকে কাছে ডাকলেন, এসো বাবা, কি খবর তোমার? আবদুল্লাহ কাপড়ে মোড়ানো হারটি বের করে বলল, চাচা যান, মা এটি দিয়ে বলেছেন বিক্রি করে কিছু টাকার ব্যবস্থা করতে, ঘরে খাবার নেই। চাচা হারটি হাতে নিলেন। জহলির অভিজ্ঞ চোখ মুহূর্তেই ধরে ফেলল, এটি আসল সোনা নয়, এটি পিতলের ওপর সোনার পানি চড়ানো সাধারণ এক নকল গহনা, যার কানা কুড়িও মূল্য নেই। চাচার মনে তখন দ্বিমুখী ঝড়। একদিকে সত্য প্রকাশ করার দায়বদ্ধতা, অন্যদিকে ভাইয়ের এতিম সন্তান ও বিধবা ভাবির করুণ দশা। তিনি ভাবলেন, আমি যদি এখন বলি এই হার নকল, তবে এই এতিম শিশুটির মন ভেঙে যাবে। বিধবা ভাবি ভাববেন আমি হয়তো বিপদের সময় মুখ ফিরিয়ে নিচ্ছি। চাচা চোখের কোণে জমা পানি আড়াল করে বললেন, বাবা, আজ বাজারে খুব ভিড় আর সোনার দামও কিছুটা কম। তুমি এক কাজ করো, এই টাকাগুলো এখন নিয়ে যাও, মায়ের হাতে দিয়ে বলো চাল ডাল কিনে নিতে। হারটি আমি যত্ন করে রাখছি, পরে ভালো দামে বিক্রি করে দেব। চাচা নিজের পকেট থেকে বেশ কিছু টাকা ভাইজার হাতে দিলেন। আবদুল্লার চোখ খুশিতে চকচক করে উঠল। সে টাকাগুলো নিয়ে দৌড়ে মায়ের কাছে গেল। সেই রাতে এতিমদের ঘরে বহুদিন পর চুলা জ্বলল।
পরদিন থেকে চাচা আবদুল্লাহকে নিজের দোকানে কাজ শেখার জন্য রেখে নিলেন। তিনি ভাবলেন, ভাইয়ের ছেলেকে কোনোদিন অন্যের কাছে হাত পাততে দেব না, তাকে মানুষের মতো মানুষ করব। আবদুল্লাহ অত্যন্ত মেধার সাথে কাজ শিখতে লাগল। চাচা তাকে শেখালেন কীভাবে খাঁটি সোনা চিনতে হয়, কীভাবে ওজনে সততা বজায় রাখতে হয়। তিনি বলতেন, বাবা, আমাদের আসল পুঁজি সোনা নয়, আমাদের আসল পুঁজি হল মানুষের বিশ্বাস। বছর গড়িয়ে যুগ পার হল। আবদুল্লাহ এখন এক সুঠাম যুবক এবং দক্ষ স্বর্ণকার। সে এখন দেখেই বলে দিতে পারে কোনটা আসল সোনা আর কোনটা নকল। চাচার বার্ধক্য এসেছে, আবদুল্লাহই এখন মূল কারিগর। একদিন মা আবার সেই পুরনো সিন্দুক পরিষ্কার করছিলেন। হঠাৎ সেই হারটি তার নজরে পড়ল। সেদিন চাচা হারটি বিক্রি করেননি বা ফেরত পাঠিয়েছিলেন, যা মা যত্ন করে রেখেছিলেন ভবিষ্যতের জন্য। মা ভাবলেন, ছেলে এখন বড় হয়েছে, দোকান চালায়, হারটি বিক্রি করলে হয়তো সংসারে আরও সচ্ছলতা আসবে। তিনি ছেলেকে ডেকে বললেন, বাবা আবদুল্লাহ, এই হারটি নিয়ে দোকানে যাও, এটি বিক্রি করে ভালো কিছু টাকা নিয়ে এসো। আবদুল্লাহ হারটি হাতে নিল। অভিজ্ঞ চোখে হারটি নেড়ে চেড়ে দেখল, কোষ্ঠী পাথরে ঘষল। হঠাৎ তার হাত কেঁপে উঠল, বুকটা ধক করে উঠল। এ কি, এ তো সোনা নয়, এ যে নিছক পিতলের ওপর রং চড়ানো নকল গহনা। তার মনে পড়ে গেল সেই ছোটবেলার কথা, যেদিন সে এই একই হার নিয়ে চাচার কাছে গিয়েছিল। চাচা তো সেদিন তাকে টাকা দিয়েছিলেন, তবে কি চাচা মিথ্যা বলেছিলেন? আবদুল্লার ভেতরটা তোলপাড় হতে লাগল। সে দৌড়ে দোকানে গেল। চাচা তখন তসবি পাঠ করছিলেন। আবদুল্লাহ হারটি চাচার সামনে রেখে ছলছল চোখে বলল, চাচা যান, আপনি তো জানতেন এই হার নকল, তবুও সেদিন আমাকে টাকা দিয়েছিলেন কেন? কেন বলেননি যে এর কোনো দাম নেই? বৃদ্ধ চাচা ম্লান হাসলেন। ভাইজার কাঁধে হাত রেখে বললেন, বাবা, সেদিন যদি আমি তোমাকে বলতাম যে এই হারের কোনো দাম নেই, তবে তোমার ছোট্ট হৃদয়টা ভেঙে চুরমার হয়ে যেত। তোমার মা হয়তো ভাবতেন আমি তোমাদের সাহায্য করতে চাইছি না। তোমাদের আত্মসম্মান বাঁচাতে এবং তোমাদের মনে আশার প্রদীপ জ্বালিয়ে রাখতে আমি সেদিন সত্য গোপন করেছিলাম। চাচা দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, মনে রেখো, মাঝে মাঝে মানুষকে কেবল সত্য বললেই চলে না, তাদের সাহস দিতে হয়। এতিমের মুখে হাসি ফোটানো আর বিপদে মানুষের পাশে দাঁড়ানো খাঁটি সোনা চেনার চেয়েও বড় ইবাদত। আবদুল্লার দু চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগল। সে চাচার হাতে চুমু খেল। সে বুঝল চাচা সেদিন তাকে শুধু টাকাই দেননি, তাকে বাঁচার অবলম্বন দিয়েছিলেন। কিছুদিন পরের কথা, আবদুল্লাহ দোকানে বসে আছে। এক গরিব মহিলা তার অসুস্থ মেয়ের চিকিৎসার জন্য একটি ছোট্ট গহনা বিক্রি করতে এলো। আবদুল্লাহ হাতে নিয়ে দেখল গহনাটি নকল, কিন্তু তার চোখের সামনে ভেসে উঠল তার ছোটবেলার সেই দিনটি। সে চোখের পানি মুছে মহিলাটিকে বলল, মা, এটি অনেক সুন্দর গহনা। এরপর সে মহিলাটিকে গহনাটির বিনিময়ে বেশ কিছু টাকা দিল, যা তার মেয়ের চিকিৎসার জন্য যথেষ্ট ছিল। মহিলাটি দোয়া করতে করতে চলে গেল। আবদুল্লাহ আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলল, হে আল্লাহ, আমার চাচা আমাকে শিখিয়েছিলেন যে আসল ধনী সেই যে অন্যের বিপদে নিজের সবটুকু দিয়ে পাশে দাঁড়ায়।